রায়ান রিহান দেখো তো কে আসছে, খুলো খুলো।
দেখ রায়ান রিয়ান ভাইয়া চলে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কি হয়েছে? রাসেল ভাইয়া চলে আসছে।
মামুনি দেখো রাসেল ভাইয়া লুঙ্গির সঙ্গে চশমা পরেছে।
কি এগুলা? এগুলা কি রাসেল?
বলো তো কি আছে?
জানি না।
হ্যাঁ জানো না?
জানি না।
হ্যাঁ জানো না তোমরা?
রিয়ানে রিয়ানে
বোম বোম, ওরে বাবা।
রাসেল গ্রাম থেকে আসছে খুব ভোর সকালে, তখন তো রায়ান রিহান ঘুমাচ্ছিল। এরপর যখন রায়ান রিহান ঘুম থেকে উঠলো তখন হচ্ছে রাসেলকে এইভাবে একটু সাজিয়ে দিয়েছি লুঙ্গি পরে সানগ্লাস পরিয়ে। আহ, রাসেলকে দেখে তো রায়ান রিহান খুব মজা পেয়েছে। আপনারা তো শুনতেই পেলেন যে রায়ান বলছে যে লুঙ্গি পরে কি কেউ সানগ্লাস পরে আসে? হ্যাঁ, আসলে রায়ান রিহান ও রাসেলকে দেখে নাই, ওকে হচ্ছে আমাদের গেস্ট রুমে রেখেছিলাম। রাখার পর হচ্ছে ওরা যখন উঠেছে তারপর হচ্ছে ওকে এইভাবে বাহিরে দিয়ে তারপর হচ্ছে ঘরে আনছি। তো রায়ান রিহানের জন্য রাসেল গ্রাম থেকে কি নিয়ে আসছে এখন হচ্ছে আমরা সেটাই দেখব। তো বন্ধুরা চলো এখন আমরা সেটাই দেখি, তাই না?
হ্যাঁ দেখবে, খুলো তো দেখি পোটলার মধ্যে কি আছে। রায়ান রিহান জানে না যে পোটলার মধ্যে কি আছে, ওর ভাইয়া কি নিয়ে আসছে।
নারকেল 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 আমার কথা সত্যি।
নারিকেল।
নারিকেল, আমি তোমাকে বলেছিলাম না নারিকেল, ছোট ছোট নারিকেল।
তাই এখন কি
পিৎজা।
পিৎজা।
পিৎজা বস্তার মধ্যে? ও গ্রাম থেকে তোমাদের জন্য পিৎজা নিয়ে আসছে।
হ্যাঁ।
আচ্ছা চলো দেখি পিৎজা এনেছে না কি এনেছে।
না পিৎজা না, অন্য কিছু আনছে। মুড়ি।
মুড়ি?
হ্যাঁ মুড়ি আনছে।
এই যে মুড়ি, এটা হচ্ছে কি তোমার আন্টি হচ্ছে হাতের মুড়ি, তো
তারপরে গোস্ত, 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 গোস্ত,
তেজপাতা।
তারা হতে হাতে মুড়ি মুড়ি বানাইছে সেটা। এটা কি দেখো তো, এটা কি বলো তো দেখি কি?
এটা বলো
পিৎজা।
ডাটা।
ডাটা। কি ডাটা? চলো খুলো তো রাসেল, দেখাও কি
এটা পোটলা দিয়ে বানতে না
এইসব বড় এই বলে কি ডাটা।
ডাটা বলে। ডাটা কি করে বলো তো?
ডাটা খাই, আমার প্রিয় জিনিস।
ডাটা তোমার প্রিয় জিনিস।
হ্যাঁ আমি খাই।
চলো আচ্ছা দেখি এটার মধ্যে ডাটা আছে না কি আছে। কি আছে আমরা দেখি।
এই যে ডাটা।
ওয়াও, কচুর লতি, আমার খুব পছন্দ এবং আমার প্রিয় জিনিস হচ্ছে এটা কচুর লতি। গ্রামের জমি থেকে হচ্ছে খুঁজে খুঁজে কচুর লতি হচ্ছে তোমার নানু আর আন্টি কেটে কেটে দিয়েছে অনেকগুলো কচুর লতি। ইয়া, এটা তো আমার খুব পছন্দ। তোমাদের পছন্দ?
না।
পছন্দ না? ওরা কচুর লতি খায় না, কিন্তু আমার খুব খুব প্রিয় একটি খাবার কচুর লতি।
এটা এটা দাও, এটা এটা
কচুর লতি চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে রান্না করলে কি যে টেস্ট লাগে। এরপরে কি আছে এটার মধ্যে? কি এটার মধ্যে কি দেখি?
নারকেল। এক বস্তা।
চাল
না, পাউডার।
বলো। হ্যাঁ,
পাউডার।
পাউডার? কি পাউডার?
না চাল,
চাল? চলো দেখি তাহলে।
না রে, পাউডার।
পাউডার।
রুটি বানানোটা দিয়ে কি বলে?
হ্যাঁ আটা, আটা, হ্যাঁ আটা।
আটা, আটা না? হ্যাঁ আটা,
আচ্ছা দেখি, পাউডার।
পাউডার।
একজনে বলছে পাউডার, একজনে বলছে আটা। দেখি আছে কি
হ্যাঁ আটা, আটা, আমার কথাই সত্যি, আটা, আটা।
আটা। আটা, এটা চালের গুঁড়া, এটাকে বলে।
মাকে
নারিকেলের সঙ্গে আটা,
হ্যাঁ আরো নারিকেল আছে,
এই যে আটা।
আটা, এই তো আমার কথাই সত্যি।
এই দেখো নারিকেল।
এই যে ভাই।
আরেকটা পড়েই তো গেছে।
আয়া।
কি পড়ে গেছে? চালের গুঁড়া ছিঁড়ে গেছে। আচ্ছা দাঁড়া, তাহলে আরেকটা পুতলার মধ্যে রাখতে হবে। হ্যাঁ এখন তো আমি রাখবো, দাঁড়াও। হ্যাঁ চালের গুঁড়া, দাঁড়া, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে করে রাখো, ঘর নষ্ট হবে।
আল্লাহ, অনেক বেশি ছিঁড়ছে।
হ্যাঁ রাখো। আর কি আছে?
আর কিছু
বুঝতেই পারছো না এটা কি বলো তো?
বলো এটা কি?
বেগুন।
বেগুন। না এটা কি বলো?
মুরগি।
মুরগি। ও এটা হচ্ছে তোমাদের দেশি মুরগি দিয়ে দিছে তোমার আন্টি। হুম দেশি মুরগি। রাকসান রিয়ানের তো অ্যালার্জি সমস্যা আছে, এই জন্য ওরা হচ্ছে এই জন্য ওরা হচ্ছে গরুর মাংসটা খেতে পারে না।
রাখছে
এটা কি
এটা কি?
মাছ।
মাছ? না, এটা হচ্ছে কি বলো রাসেল, বলো এটা কি?
কবুতরের বাচ্চা।
কবুতরের বাচ্চা। ওয়াও, কবুতরের বাচ্চা।
কবুতরের বাচ্চা।
এই দেখি দেখি,
কবুতরের বাচ্চা।
ও কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা।
ও দেখেছো? কবুতর তোমরা খাও না?
আমি একটু ধরি না।
না, ধরতে হবে না, ধরতে হবে না।
রাসুল, রাসুল বা রাসুল বা তোমাদের বাসায় আর কবুতরের বাচ্চা আছে
নো।
কি? আবারও দিবে? কবুতর আছে তোমার বাসায় নাকি কিছু?
এটা কি বলো?
এটা কি?
এটা কি বলো?
ওরে বাবা, এটা তো অনেক বড়।
মাছ, মাছ,
এটা কি মাছ?
বড় বড় মাছ।
না মাছ না,
হয়নি।
গোস্ত।
না এটা হচ্ছে রাজা হাঁস।
রাজা।
হ্যাঁ এটা রাজা হাঁস, এটা অনেক বড়।
কোনোদিনও রাজা হাঁস খায় নাই।
খেয়েছো?
কবে?
হুম কতবার খেয়েছো রাজা হাঁস? দেখেছো তোমাদের জন্য কত কিছু নিয়ে আসছে? দেশি মুরগি, কবুতর, হাঁস।
রাখো, টাটা বন্ধুরা।
হ্যাঁ তাহলে রাসেল ভাইয়াকে thank ইউ বলো, রাসেল ভাইয়া কষ্ট করে নিয়ে আসছে।
রাসুল thank you.
Welcome. ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।